আলিপুরদুয়ার সুফল বাংলা স্টলে মিলছে বাংলাদেশি ইলিশ। আজ শহরে প্রবেশ করেছে 50 কেজি বাংলাদেশি ইলিশ। বাংলাদেশি ইলিশের তুলনায় স্বাদ নিয়ে রীতিমতো ভিড় দেখা গিয়েছে সুফল বাংলা স্টলে। সুফল বাংলা স্টলে ম্যানেজার আমজাদ আলী জানিয়েছেন, জামাই ষষ্ঠীর অনেক আগে আলিপুরদুয়ারে প্রবেশ করলো বাংলাদেশি ইলিশ। এই ইলিশ মাছ খেতে পছন্দ করেন বাঙালিরা। তাদের চাহিদার কথা মাথায় রেখে এসেছে ইলিশ। এমনিতে বাজারে অনেকদিন আগে থেকেই পাওয়া যাচ্ছে ইলিশ, সেটি বাংলাদেশি ইলিশ নয়। এই প্রথম আলিপুরদুয়ারে এলো বাংলাদেশের ইলিশ। অনেক ক্রেতাকে দেখা গেছে গন্ধ শুঁকে তারপর মাছ কিনতে। 2 কেজি ওজনের মাছের দাম 1800 টাকা, 1 কেজি এবং 1.5 কেজি ওজনের মাছ বিক্রি 1650 টাকায়। এই মাছের দাম কমার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
ইলিশ কবে থেকে আসা শুরু হয়েছে এবং কি দাম?
এটা আজকের থেকে আসা শুরু হয়েছে। আমাদের অ্যাকচুয়ালি আজকে 50 কেজির মতো আসছে। তো আমরা বাজারে কি হয় যে সাইজের উপরে ডিপেন্ড করে তাদের দামটা। তো আমরা সুফল বাংলা সেই বেসে 2 কেজির উপরে যেটা সেটা 1800 টাকা কেজি, যেটা 2 কেজির নিচে 1 কেজি 1.25 কেজি এরকম ওজন দাঁড়াচ্ছে, সেগুলো 1650, 1670 এরকম করে রেট বিক্রি হচ্ছে। তবে দামটা আমাদের ফিক্স হচ্ছে না এই কারণে সাধারণ মানুষকে বলাতে চাই যে যেহেতু ওজনের ভিত্তিতে দামটা ভ্যারি করে বা ভালো হয়, সেই ক্ষেত্রে দামটা একটু 1650 থেকে স্টার্ট আছে 1800 টাকা অবধি।
তো আজকে কত কিলো এসেছিল বলছিলেন?
আজকে আমাদের 50 কেজি এসেছিল। সকাল থেকে আমাদের মোটামুটি শেষের পর্যায়ে দুটো মাছ মোটামুটি 2.5 কেজি থাকবে, বাকি সব বিক্রি হয়ে গেল।
তো সামনে তো জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠীর জন্যই কি পদ্মার ইলিশ আসছে?
হ্যাঁ, পদ্মার ইলিশ অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী তো একটা বাঙালিদের কি বলবো, আপামর সবার জন্য একটা শ্রেষ্ঠ উৎসব। সেক্ষেত্রে।